এই প্রিয়জন জানে মন জানে দিল। যেহেতু আমি এক কোটি টাকার কাবিন ছবি করছি, এই জন্য শাবনূরের উদ্দেশ্যে কিছু গান হয়ে যাক।
হ্যাঁ ধরো
শাবনূর এই গান গাইছে না, শাবনূর আর রিয়াজ। ওই চাঁদ মুখে, ওই চাঁদ মুখে লাগে না যেন গ্রহ সারাটা জীবন, হাজার বছর বাজবো আমি শুধু তোমারই জন্য।
আমার কে গান গাইতে রে এনে?
ওই চাঁদ মুখে লাগে না যেন গ্রহণ, যোচনাই ভরে থাক সারাটা জীবন, যোচনাই ভরে থাক সারাটা জীবন, হাজার বছর বাজবো আমি শুধু তোমারই জন্য। ওই চাঁদ মুখে লাগে না যেন গ্রহণ, যোচনাই ভরে থাক সারাটা জীবন। ভালোবাসা ছাড়া জানি বাঁচে না হৃদয়, তুমি যদি ভালোবাসো বেঁচে থাকা হয়। এই বুকের মধ্যখানে তুমি রয়েছ সেখানে, হৃদয় শুধু তোমার জন্য অন্য কারো না, হৃদয় শুধু তোমার জন্য অন্য কারো না। দেখবো তোমায় পাথর চোখে মরণ আমার হলে, হৃদয় দিয়ে বাসবো ভালো শুধু তোমায় আমি, হৃদয় শুধু তোমার জন্য অন্য কারো না, হৃদয় শুধু তোমার জন্য অন্য কারো না। মরণ হলে মরণ হয়ে যা শুধু তোমার কোলে মাথা রেখে, মরণ হলে মরণ হয়ে যা শুধু তোমার কোলে মাথা রেখে, হৃদয় শুধু তোমার জন্য অন্য কারো না, হৃদয় শুধু তোমার জন্য অন্য কারো না। বাসবো আমি সারা প্রাণে যাহা চাই তুমি তাই, তুমি তাই দিলে আমায়, তুমি তাই, তুমি তাই, তুমি তাই দিলে আমায়। আমার বুকের মধ্যখানে মন যেখানে হৃদয় সেখানে, আমার বুকের মধ্যখানে মন যেখানে হৃদয় সেখানে, সেখানে আছো তুমি বাস করে, সেখানে আছো তুমি বাস করে। আমার বুকে মধ্যখানে মন যেখানে হৃদয় সেখানে, আমার বুকে মধ্যখানে মন যেখানে হৃদয় সেখানে, সেখানে আছো তুমি বাস করে, সেখানে আছো তুমি বাস করে। আমার বুকের মধ্যখানে মন যেখানে হৃদয় সেখানে, সেখানে আছো তুমি বাস করে। হে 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 লা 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 লা। এন্ড তো ক্যান্সারে মারা।